আজকে আপনারা কী উপলক্ষে কোন অনুষ্ঠান করছেন?
আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে অখিল ভুবন বিদ্যার্থী প্রতিষ্ঠান, একটা সামাজিক সংগঠন, এর উদ্যোগে একটা স্বেচ্ছা রক্তদান শিবির এখন বর্তমানে চলছে, রক্তদান পর্ব। এরপরে আমাদের রক্তদাতা সম্মাননা এবং পরিশেষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে।
তো আপনারা কি এটা প্রতি বছরই করেন না এই প্রথম বছর হলো এটা?
আমাদের এই ধরনের সাহিত্য সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির বিভিন্ন সময়ই হয়ে থাকে বছরে।
তো কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক স্বেচ্ছায় রক্তদাতারা রক্তদান করছেন। এরপরে সন্ধেবেলা বহু শিল্পীরা তারা তাদের শিল্পগুণ প্রদর্শন করবেন আমাদের সামনে।
তো আপনাদের রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এটা।
রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।